আসসালামু আলাইকুম। চিত্রে ও বৃত্তের কেন্দ্র, that means এটা হলো সেন্টার, এবং BOC, that means this angle is 130 degree. যদি এটা হয় তাহলে বলেছে OBC, that means এই অ্যাঙ্গেলটা কত। আমি OBC কে আমি ধরে নিলাম এ। এখন আমরা এই ম্যাথটা কিভাবে সলভ করতে পারি? আমরা এটা দুইভাবে সলভ করে দেখাবো। প্রথম ওইটা হলো আমরা বলতে পারি OC এবং OB this two are equal. কেন ইকুয়াল? Because OC এবং OB দুইটাই রেডিয়াস অথবা ব্যাসার্ধকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই মেজারমেন্টটা যদি এ হয়, এই মেজারমেন্টটাও কত হবে? এ হবে। তাহলে আমরা এই কথাটা বলতে পারি A plus A plus 130 degree equal to 180। কেন? Sum of three angles of a triangle is 180 degree. That means ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। A plus A হলো 2a, 130 যদি ওই পাশে নিয়ে যাই, 180 মাইনাস 130 হবে 50 ডিগ্রি। তাহলে A হবে 50 divided by 2, that will be 25 degree. তাহলে OBC এর ভ্যালু হবে 25 ডিগ্রি। নাও আমরা আরেকভাবে সলভ করতে চাই, that is যদি এই অ্যাঙ্গেলটা 130 ডিগ্রি হয় তাহলে এই অ্যাঙ্গেলটা কত? এখানে এই অ্যাঙ্গেল এবং এই অ্যাঙ্গেল এরা একে অপরের সম্পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। তাহলে এই অ্যাঙ্গেলটা যদি হয় 130, তাহলে AOC this angle হবে 180 minus 130। So 180 minus 130 হবে 50 ডিগ্রি। Very simple idea. যদি এই অ্যাঙ্গেলটা 50 হয় তাহলে এ কত? আমরা জানি কোনো চাপের দ্বারা, that means AC আর্কের উপর কেন্দ্রে উৎপন্ন কোণ পরিধিতে উৎপন্ন কোণের দ্বিগুণ। Angle, that means we can say angles in a center is twice of angles on the circumference. তাহলে এ হবে actually 50 degree divided by 2, that will be 25 degree. So আমি দুইভাবেই আমরা এই আনসারটা বের করতে পারি।